Welcome to Das garden. বন্ধুরা, এই যে দেখুন রং পিঙ্ক কালারের রঙ্গন গাছের চারা তৈরি করেছিলাম, পিঙ্ক কালারের রঙ্গন গাছের চারা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে কিন্তু আমি প্রতিস্থাপন করব ছোট্ট ছোট্ট টবে। দেখুন কিভাবে প্রতিস্থাপন করছি, একটু দেখে নিন বন্ধুরা। এই যে বন্ধুরা, এই খুরনি দিয়ে, এই ধরনের চওড়া কোনো খুরনি দিয়ে আলতো করে ঠিক গাছের যে চারা গাছটা আমার তৈরি হয়েছে সে চারা গাছটার গোড়ায় যেন কোনো রকমের চোট না লাগে, যে এর যে ছোট্ট ছোট্ট শিকড় আছে সেই শিকড়ে যেন কোনো রকমভাবে চোট না লাগে। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এতটা করে মাটি আমি রেখে দু ধার দিয়ে ঠিক আলতো করে এইভাবে খুরনি ঢুকিয়ে দিতে হবে। ঠিক চার ধার দিয়ে ঢুকিয়ে দিয়ে আলতো করে যদি একটু চার মারেন তাহলে গাছটা ঠিক এই মাটি অবস্থায় উঠে আসবে। এই মাটি অবস্থায় ওঠার পরে আমি কি করব, এই যে দেখে নিন, এতে আমি প্রথমে এর ফিফটি পারসেন্ট, এই যে ডিব্বা বসাচ্ছি আমি, এই ডিব্বারই ফিফটি পারসেন্টে কিন্তু আমি পাতা, শুকনো পাতা, গুঁড়ো পাতা, যেসব পচা পাতা দিয়ে আগে ফিফটি পারসেন্টকে একে ভরে দেবো। ভরার পরে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এটা একটু আগে করেছি কেননা বড় ভিডিও হবে বলে। এই ধরনের যত শুকনো পাতা আছে, এই যে এই ধরনের যত শুকনো পাতা আছে এগুলোকে একটু ম্যাশড করে গুঁড়ো করে এর ভিতরে দিয়ে দেবো ফিফটি পারসেন্ট। দেওয়ার পরে আলতো করে এতে আগে অল্প করে অল্প পরিমাণে মাটি দিয়ে দেবো। এই যে আমি মাটিটা আগে দিয়েছি, এই যে অল্প পরিমাণে মাটি দিয়ে দেবো। দেওয়ার পরে এই যে বন্ধুরা, কোনো স্ক্রিপ্ট করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না এটা কিভাবে বসাতে হয়। আলতো করে একে আগে আমি এতে রেখে নেব। এই যে যে পদ্ধতিতে রাখছি দেখুন, রাখার পরে মাটি একে পুরো ঝুরঝুরা মাটি, আমার সার মিশ্রিত মাটি, যত রকমের জৈব সার আছে, গোবর খাদ, গোবর সার, জৈব কিচেন ওয়েস্টের জৈব সার, জাস্ট এই আর লিপিড পাইল করে মাটি তৈরি করা, একে ভরে দিলাম। এই যে বন্ধুরা, ভরে দিয়ে একটুখানি হালকা এরকম ঠুকে দেবো, তাহলে কি হবে, মাটিটা পুরো সেট হয়ে যাবে, কোনো জায়গায় ফাঁকা থাকবে না। এই যে মাটিটা সেফ হয়ে গেলে বসে গেল। বসার পরে কাজ হচ্ছে আমার একে বন্ধুরা কিভাবে কি করতে হবে দেখে নিন। কোনো কাজ না, কোনো আহামরি কাজ না, খালি এই যে দেখুন পুরো চপচপ করে, এই যে একদম পুরো ভর্তি করে চপচপ করে একে জলটা দিয়ে দিতে হবে। ব্যাস, আপনার পিঙ্ক কালারের রঙ্গন গাছের চারা তৈরি। এবার এতে কিন্তু মোটামুটি পনেরো কুড়ি দিন এক মাসের মতো কোনো রকম সার দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না, কেননা আমার এই মাটি কিন্তু পুরো রেডি। আর এই এই যে টপটা আমি রেডি করেছি, টপের এই যে দেখে নিন, টপের কিন্তু দুপাশে দুটো ফুটো কম করে করতেই হবে, চারটে ফুটো এই ছোটো টবে চারটে ফুটো কোনো প্রয়োজন নেই, চারটে ফুটো প্রয়োজন নেই। এই যে দেখে নিন বন্ধুরা, আমি কিন্তু এইখানে একটা ফুটো করেছি আর ওপাশে একটা ফুটো করেছি, তাতে কি হবে, জল নিকাশি ব্যবস্থাটা পুরো হান্ড্রেড পারসেন্ট থাকবে, কোনো রকম মানে গাছের কোনো ক্ষতি হবে না আর জল জমে থাকবে না। এই দেখুন জল দিয়েছি আমি এক মগ, পুরো জলটা কিন্তু শুষে নিয়েছে আর এক্সট্রা জলটা কিন্তু এই দেখুন বন্ধুরা পড়ে যাচ্ছে। এইভাবে করে আমার কিন্তু রঙ্গন গাছের চারা প্রতিস্থাপন কমপ্লিট। এই যে দেখুন সব একটা না, আমি কিন্তু অনেকগুলো গাছ রেডি করেছি, আপনাদেরকে একটা গাছ রেডি তৈরি করে দেখালাম কিভাবে গাছটা করব। প্রত্যেকটা গাছে কিন্তু আমি এইভাবে করে বন্ধুরা পুরো জল দিয়ে দেবো, পুরো চপচপ করে জল দেবো, কোনো রকম জলে এই সময় জল কোনো কম দিলে হবে না। আর আর একটা জিনিস বন্ধুরা, এর মাথাটা একটু হালকা, এই যে স্প্রে মেশিন আছে আমার, স্প্রে গান দিয়ে আমি হালকা মাথাটাকে পুরো স্প্রে করে দেবো, জল স্প্রে, অন্য কিছু না, কোনো রকম মানে কীটনাশক এই সময় প্রয়োজন হয় না। আর রঙ্গন গাছে কিন্তু বন্ধুরা সেই রকম পরিমাণে কীটনাশক প্রয়োজন হয় না। এই যে জলটা ভালো করে স্প্রে করে দিলাম, জল চপচপ করে দিয়ে এই যে বন্ধুরা দেখুন, জল চপচপ করে দেওয়ার পরে পুরো এটাকে কিন্তু আমি স্প্রে করে দিলাম জলটা এইভাবে করে, এই যে জল স্প্রে করে দিলাম, ব্যাস গাছ আমার প্রতিস্থাপন কিন্তু কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে দেবেন। নমস্কার বন্ধুরা।